কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে।
নমস্কার, কেমন আছেন সবাই? Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দেখুন রোদের ফোকাসটা নিলে না আলোটা কেমন একটা হয়ে যায় ভিডিওটায়। তো আজকে রং খেলার আগের দিন, হোলিকা দহন যাকে বলে, বুড়ির ঘর পোড়ানো, ন্যাড়া পোড়ার দিন। তো দেখো আমার চোখটার অবস্থা, ঠান্ডাতে রাত্রিবেলা দুটো চোখই আটকে গেছিলো। তো সকাল থেকে চায়ের আড্ডা প্রচুর হলো, গল্প গুজব চুটকেটার, আমাদের ঘরে বসে বিস্কুট টিস্কুট খাওয়া অনেক কিছু, ওগুলো আর কিছু তুলিনি, কারণ আজকে একটু রাত্রিবেলা বুড়ির ঘর পোড়ানোটা দেখাবো আর কালকে রং খেলার ভিডিওটা একসঙ্গেই করবো, ওই জন্য আর তেমন কিছু করলাম না। তো চলুন দেখাই সকালবেলা যে কী রান্না হচ্ছে। যে রান্নাও তেমন কিছু করবো না, কালকে অনেক কিছু রান্না করেছিলাম, বেশিরভাগ সবটাই রয়ে গেছে। তা দু আজকে বসন্ত উৎসবে যাবে এই শাড়িটা পরে। আগের দিন একটা হলুদ পরে গেছিলো ওদের কলেজে, আর ও যেই একটা ইনস্টিটিউটে এখন আপাতত একটা হাতের কাজ শিখছে, তো সেইখানে আজকে বসন্ত উৎসব, সেইখানে যাবে। তো সকালবেলা একটু আজকে উচ্ছে আলু আর বিন দিয়ে ভাজা বসিয়েছি, আর এখানে ভেন্ডি সিদ্ধ হচ্ছে, আমার বর যেহেতু ভেন্ডি সিদ্ধ খাবে। আর সকালের জন্য একটু তেলাপিয়া মাছ বের করে রেখেছি, ভাজবো। এখানে লঙ্কা ছাড়িয়ে নিয়েছি। আর দুপুরের সব কিছু রান্না আছে, তরকারি, ডাল, মাছ, ভাত বের করেছি, ওরা সকালে খাবে, গরম করব। শুধু এখন ডালটাই বের করেছি। তো দুপুরবেলা মাছ বের করব, আর সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত দিয়ে করা আছে সেটা বের করে নেবো। আর মেয়ে তো বসন্ত উৎসবের ওখানে খাবে, তো আমার আজকে এই বেলা আর কিছু করতে হবে না মাছ। এই যে ন্যান্টু বাচ্চা হয়নি রে, ওরে ও তো পড়ে যাবে। এরম করছে বা বনি তোর সাথে? করে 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 বনি, ও ব্যাগ মাজা বেঁকা যাবে কিন্তু। ফ্যান চালাবো বাবা, বসন্ত উৎসবে যাবে তো এক ঘন্টা ধরে স্নান করল, এবার ওইদিকে ইয়েগুলো টানবে সব। আর এই যে মাছ ভাজা কড়া করে হয়ে গেছে, আর একটু মলমটা লাগা। এই যে মেয়ে সেদিনকে ভুট্টার লেবু মাখাতে গিয়ে হাত অনেকটা চাকু দিয়ে কেটে ফেলেছে, প্রচণ্ড রক্ত বেরোচ্ছিল, এখনও ব্যথা। একটু মলম লাগিয়ে নিস। ওদের আজকে আমাদের মার্কেটে বসন্ত উৎসব, সেখানে এখন বসন্ত উৎসব করতে যাচ্ছে, রং খেলতে যাচ্ছে।
আরে লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দাও।
ওরে বা আচ্ছা, বেশি মাথায় ফুল গুজতে যেও না। আর এই যে ভাত মাইক্রোওভেনে গরম হয়ে গেছে।
আমাদের
এ বুড়ো হয়ে গেছে।
এইটা মনে হচ্ছে বুড়ো পেকেই গেছে, জমির ভুট্টা। সেদিনকে কটা পাঁচটা তুলেছিলাম, অনেক ভুট্টা হয়েছে। আলু উচ্ছে বিন ভাজা নিবি?
আলু উচ্ছে বিন।
হুম, একসঙ্গে ভাজা। ভেন্ডি সিদ্ধ? হ্যাঁ, আলু একটা দিয়েছি। এই যে আজকে উচ্ছে ভাজাটা আমার মেয়ে খাচ্ছে, যে উচ্ছে আর বিন, এটা সব আমাদের জমির ফসল। এবং দেখাই এই যে গাজরও তুলে নিয়ে এসেছে, কালকে মান্তুকে কতগুলো ওর খরগোশকে খাওয়ানোর জন্য দিয়েছিলাম। আমাদের জমিতে এখন মোটামুটি অনেক সবজি হচ্ছে, বরবটি হচ্ছে, বিন হচ্ছে, বিন অল্প কিছু হচ্ছে, বরবটি গাছগুলো একটু বুড়ো হয়ে গেছে, বেগুন হচ্ছে প্রচুর পরিমাণে, গাজর হচ্ছে, লাউ হচ্ছে, কপি নেই, পালং শাক আছে। তারপরে এখন আগামীতে আমার পর পাট শাক, সুরেশ্বরী ডাঁটা এগুলো লাগিয়েছে, ওগুলোও হবে। ধনে পাতা আছে প্রচুর। এখন মানে সবজি কিনতে হয়, যেমন সজনা ডাঁটা, তারপরে যেটুকু নেই শিম কিনতে হয়, শিমগুলো যেগুলো লাগিয়েছিল সেগুলো সব দানাওয়ালা শিমেই। দেখুন আজকে নিয়ে এসেছি, ওই যে আমরা পাচনের দিন যে বীজ ব্যবহার করি শিমের, সেইগুলো মানে দানা হয় এগুলোতে বড় বড়, শুকালে তুলে রাখতে হবে। তো চলুন মেয়েকে একটু ডাল দিয়ে দিই, তারপরে ওর বাবা আসলে আমি আর ওর বাবা খাবো। আর আমাদের আজকে দুটো দেশি মুরগি নিয়ে এসছে, সেগুলো গ্যারেজে বাঁধা, আপনাদেরকে পরে দেখাবো।
ঠান্ডাটা লাগলো কি করে আমার?
আমি আরও ভাবছি কি মাঠের ওই বুড়ির ঘরটা মনে হয় তোদের,
না না, আমরা এই মাঠে করব।
কিছু নেই, মাছ টাছ তো দুপুরে খাওয়া যাবে, তাহলে রাতে অন্য কিছু করতাম তাই না, তাহলে ভাত করবো না, তা রুটি খাবি? রুটি আর ডিম কষা করবো খুনি। হ্যাঁ ছোটো হেভি লেগেছে না? বাপ আর মেয়েতে মিলে দুদিন ধরে মানে বেশ কয়েকটা ডিম খেয়ে ফেলেছে। আর আমাদের অনেকগুলো মাছ মারা গেছে, ফাঙ্গাস হয়ে গেছিলো সব। এই রেড কার্প মাছগুলো সবই, রেড ক্যাপগুলো তিনটে মারা গেছে না রে সোনা, আর একটা আছে ওই যে ভেতরের দিকে, খেতে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে মেয়ে যাচ্ছে বসন্ত উৎসবে,
হ্যাঁ,
প্লেন কিন্তু ভালোই লাগছে।
আচ্ছা আপনি রেটটা পাঠান, আমি।
তো আজকে দোল পূর্ণিমার, যে কালকে যে দোল খেলা হবে তার পূর্ণিমা আজকে লেগে গেছে। তো একটু বরের সাথে রাগারাগি হলো, অনেক বেলা করে পুজোর বাজার টাজারগুলো আনলো, সকালে আনলে একটু তাড়াতাড়ি হতো, যেহেতু আমার একটু মাথার মধ্যে একটা টেনশান রয়েছে। তো যাই হোক, তারপরে পুজো কমপ্লিট। মালগুলোকে নতুন সুতির ড্রেস পরিয়েছি, দিদি যেই দুটো দিয়েছিল। আজকে অনেকেই মানে নারায়ণ পূজাও করবে সিন্নি সাথে, আমরা তো সত্যনারায়ণ একসঙ্গেই দিই, সিন্নি দিই। বড় বাড়িল বর্ণিতে ব্রত কথা, রসালু রসিক প্রিয় রমাইব রাগে, বৃন্দারূপ বন্দকে বন্দনা করি আগে, গুরু গণে গণেশে করিয়া প্রণিপাত, বন্দবহি বিপ্রবিধি বিষ্ণু বিশ্বনাথ। বাচ্চাগুলি বুড়ির ঘর বানাচ্ছে এখানে।
চলুন, মেয়েরা সামনের মাঠে বনি, তারপরে আমাদের পাড়ার সব বাচ্চা কাচ্চাগুলো খুদেগুলো বুড়ির ঘর বানিয়েছে আমাদের এই সামনের মাঠটায়। এখন ওখানে পোড়াবে, দেখাই আপনাদেরকে।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
মেয়েরা মনে হয় ন্যাড়া পোড়ার সমস্ত পোড়াগুলো তুলে নিয়ে এসছে, ওই জন্য ডাকছে। কাগজের প্লেটে দে বনিরে বনি। এই যে আরেকটু এখানে ঘুরিয়ে নেওয়া হচ্ছে আলুগুলো, যেহেতু আলুগুলোর ভেতরে একটু শক্ত আছে। এই যে ন্যাড়া পোড়ার আলু পোড়া, বেগুন পোড়া, টমেটো পোড়া অবশেষে মাখা হলো। একটু এনে আমার মেয়ে মাইক্রোওভেনে ঘুরিয়েছিল। তো রাত্রিবেলা বুড়ির ঘরটার পুড়িয়ে এসে অনেকটা কাজ ছিল, তারপরে একটু নিজেরও কিছু পড়াশুনো ছিল, যার জন্য আর ভিডিওটা শেষ করতে পারিনি। রাত্রে আবার পরোটা ভেজেছিলাম, মেয়ে আর আমি ভাত খেয়েছিলাম, আর ওই ন্যাড়া পোড়ার আলু সিদ্ধ টিদ্ধ মাখা দিয়ে দারুণ লেগেছিলো খেতে।
Two thousand years later.
নমস্কার, কেমন আছেন সবাই? Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই, রং খেলার ভিডিওতে। তো চলুন, দিনটা শুরু তো হয়েই গেছে সকাল সকাল। রং খুব একটা আমি খেলি না, ঠান্ডা লাগে বলে। তো আজই তো দিদিরাও বেড়াতে যাবে, বোনরাও বেড়াতে যাবে, ওদের একটু রান্না টান্নাও করে দেবো। আর আমাদের যাওয়া তো ক্যান্সেল একটা বিশেষ কারণে। সে ভালো ভালো ফুলগুলো তাড়াতাড়ি তুলতে হবে।
আর এই মেয়ে পোকায় ঢুকছে।
এই মালি ব্যাগ পোকায় ধরেছে, এগুলো জল দিয়ে ধোয়াতে হবে।
আমি এই পেশায় দেখলাম এইটা।
আর কুত্তাগুলি জল খেয়ে খেয়ে তাই পদ্ম গাছটা এবারে শেষ করে ফেললো। এই একটা পেয়েছি,
পছন্দ হবে?
পছন্দ না বলছি, কোথার থেকে নিয়ে এসছো?
এই জিলাপিটা নেবে, বের করে নিতে পারবা। এই প্যাকেটের মধ্যে ধরে ধরে থাকবে। আমি আমার, হ্যাঁ, আমাদের এখানে থাকবে, একটা করে নষ্ট হবে না।
তাহলে দুর্গাপুজোর আমি নিয়ে এসছো? আরে এখন এনে রাখলে নষ্ট হয়ে যায়।
আমি দেখি।
ওই রঙগুলো বলো তো কেমন একটা হয়ে যায়। কি এটার মধ্যে কি মা? এই যে আবির দেখুন, আমার বর সব নিয়ে এসছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা, ছয়, সাত রকম। দেখুন আজকে আমার সাদা ফুল গাছটার মধ্যে, ও বাবা কত সাদা ফুলে, কালকে একটা ফুল পাইনি, আর আজকে অবস্থা দেখুন। বড় বড় হয় সাদা ফুলগুলো, অপূর্ব দেখতে লাগে। দেখুন আজকে অনেকগুলো সাদা ফুল তুলেছি, এখনো গাছে ভর্তি।
এই গাছটায় প্রচুর অপরাজিতা ফুল ফোটে, সকালবেলা নিয়ে চলে যায়, মানে লুকের জ্বালায় না গাছ লাগিয়ে এখন মানে ঘুম টুম বাদ দিয়ে এসে বসে থাকা লাগবে। এই গাছটা অজস্র ফুল ফোটে, দেখুন পেয়েছি কটা, তাও তো মনে হচ্ছে। সকালবেলা রান্না বসে গেছে, আর এখানে চাও চায়ের জলও ফুটে গেছে। যেহেতু দিদিরা বেরোবে আজকে, তাই ওদের একটু ভাত আর মাংস দিয়ে দেবো, তার জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। এখানে সব চাল ধুয়ে রেখে দিয়েছি, এটা আমাদের হাঁড়ি, এই ভাতটা যাবে দিদি আর বোনদের জন্য, এটা আগে বসাবো। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি মাংসের, আর এখানে মাংস কালকে বর কাটিয়ে নিয়ে এসে রেখেছিল। আমার শাশুড়ি
ভাবছো তুমি যে
জানি।
বিশাল বধ হয়েছে, এক সেকেন্ড এখন কোথাও থাকবে না।
যে যে আমার দেখছে আর কোনো কাজ থাকবে না।
এই যে উচ্ছে আর বেগুন নিয়ে এসেছি।
ওর মায় আমারে মাছ
না
তুমি মাছ মাছ
দেখিয়ে মাথায় ব্যথা পাইছি।
মেরেছো কেন? তুমি জানো রং
আগে থেকে মেরে রাখছো কেন?
ঘর থেকে
হ্যাঁ, ঘর থেকে নিবি মাছ দেখিয়ে।
ওই দেখো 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 দেখো,
এই আরেকজন টেবিল ধরবে।
ওই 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 ঘুম আসছে তোর কপালে?
এটা একটা প্যান্ট পরা
হ্যাঁ না, তাকাবে না। সকালবেলা সকালবেলা পাড়া চষতে বেড়াইছে, পাড়া চষতে।
এই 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 যে
কান্না করবে না, তোমার কোলে বসাই দেবো কিন্তু আমি বলে দিচ্ছি।
ও কি কান্না করবে? ও শয়তান হয়ে এসে ও কান্নাও করবে না এখন আর। ও কিরম শিয়ানা জানি,
বিস্কুটের কৌটো রাখছে,
এখন কাঁদবেও না বদমাইশ।
মুখটা মুখটা ধরা দে,
ও বড় হয়ে জেঠিমার বিস্কুট শেষ।
কালকে আমার আটার থালা এরম শক্ত করে ধরে রাখছে, ওর হাতেতে আটার থালা আনতে পারি না।
দুধ খাইছে এবার।
একবার এরকম ঘুরাই, একবার এরকম ঘুরায়,
হ্যাঁ, এরকম করে উঁচু করছে থালা, বলো মা।
এই যে
ভেঙে দে, একটা গায়ে দিয়ে তাকিয়ে রয়েছি।
দলো
ভাঙো ভাঙো,
তো মনা ভেঙে দেবে, বউ ভেঙে দে।
ছাড়ো,
দেখছো?
ওই যে তাকাচ্ছে দেখ।
হুম, দেখ কিছুটা বলবে।
কথা বলবে, কথা বলবে, কথা বল ইমন।
হ্যাঁ দেখি বাদে। বাবা এই তো সোনা, স্নান হয়ে গেছে তোদের? হ্যাঁ কি?
ও এটা পছন্দ করছে না, এই যে মা বাবা কথা বলছে না, দেখো একটু ভাবতে দেখো মুখে। ওই যে
ও খেয়েছো?
ও পছন্দ করছে না এটা। হ্যাঁ
মশলা মোটামুটি একটু কষানো হয়ে গেছে, এবার মাংসগুলোকে দিয়ে দেব। মেজো যা সব আলবির টাবির সাজিয়ে নিয়ে এসছে, ও আমাকে পড়ালো, ওকে একটু পড়িয়ে নিল।
সবাইকে হ্যাপি হোলি, দিদি ভাইয়ের যত ভিউয়ার্স আছে সবাইকে হ্যাপি হোলি শুভেচ্ছা।
হ্যাঁ
হ্যাঁ, একটা গামলা ছোটো আর
তো মারে আমি মাথা ফোনে দাঁড়া এখানে।
ও বুঝবো না আমি, এই তুই আমার এটা দিকে আমার কি ভুলভাল ক্যামেরা করবি।
হ্যাঁ জাগাদা,
এ রাম,
নে তোর আন্টি আজকে সকাল থেকে অঙ্কেল। এই শ্যামলি তাকাও দেখি। এই তোর বড় কাকা কোনো বার মাখে না, বড় কাকারে মাখা। তুই আমার কাছে দে। তো চলুন, দিদিরা চলে যাচ্ছে অনেক দিনের জন্য, ওদের একটু দিয়ে আসি খাবার।
ধরো ধরো ধরো,
অল্প কলা কথা মা উপর দিয়ে দাও।
শোনা তুই ধর, আমি এগুলো নিই।
চল আমি যাবো হাফ প্যান্ট পরে।
এটা কি নন্টা পাগলা? এটা আমাদের নন্টা পাগলা না ঢন্টা পাগলা? দাও দাও দাও, ফোনটারে ধরবে। এটা কে রে? এই দেখো ওর কপালে ও দেখতে পাচ্ছে তো কি করে।
আয়না আয়না ধরো।
ওই ওই এটাই তো ক্যামেরা অন করা তো। ও মা দেখি তোমারে। আরে তো বাচ্চাটারে এমনি রাখতা, পরে স্নান করতে আজকে। সব ভিডিওতে উঠে গেল। এ কান্না করে তোর ঠাম্মা।
সত্যি আমার এই মাখামাখি ভীষণ বিরক্ত লাগে।
না আমি একটু দিই তাহলে, মানে নাতি পুতি যখন মাখাইছে বৌদির আমি না পাই দেবো।
না মাথা না, আমার পাই দে পাই দে।
আচ্ছা তুমি তো রাধা গোবিন্দ না, চলো।
হ্যাঁ
হ্যাঁ না
আরে মনীষ তাকাও ওইদিকে, মণিটা পেরে তুলেই নাই। যাও। এই যে এই যে এই যে এটা
সকালে ভুকুরে নাকি
ওটা মা না, আমার মাখাতে হবে না।
না দে।
বাবারে দে,
ভাং খাই বুঝতে পারছি আমি।
নে ভালো থাক। ভালো লাগে না? ওরা এদের মাখাস নাই কেন? এরা পুরো সাদা সাদা ছিল। ওইটাকে রা তোরা শুধু রং দে। তারপরে পাই দিতে পারে, টিকা দাও।
এই তো না না পাই পাই।
না না আরে টিকা দাও, ওরে পাগলা রে। দাঁড়াও তোমারে একটা দি।
শনিবারে বাড়ি কালী পুজো, দাদার বলা আছে, জেঠু জেঠিমার বলা আছে, সবাই চলবে।
হ্যাঁ হ্যাঁ
এ তুই মিশানো নাই, তুই দেখ।
না ওরা সারাদিন করে ভিজাস কেন রে?
সারাক্ষণ থাকতে হবে তো।
পুরো গোল্ডেন গোল্ডেন। ও মা, তো তুই তো আরে তো যা তোরে মাখালে তুই তোর তোর ভূত বানালি বেশি। আরে জল দেয় রে পাগলারা। তো আমরা এখন নিচে বসে, যেহেতু রঙে আমার প্রচন্ড ঠান্ডা লাগে তাই রংটাকে নিতে পারছি না। বনি মাখা তো দিদিরে মাখাই গেল ওরা সবাই। ওরে সব জল জল। তো চলুন এবার গিয়ে স্নান করবো। আমাদের বাড়ি বাচ্চা কাচ্চাগুলোর মোটামুটি রং খেলা সারা। গোপালদেরকে বেসিনে নিয়ে পুরো আবির দিয়ে স্নান করিয়েছিলাম, করিয়ে তারপরে জল দিয়ে স্নান করিয়ে ওদেরকে নিয়ে এসেছি। নিয়ে এখানে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন মেয়ে আর আমি খেয়ে নেবো। আজকে ওর বাবার তো ওদের পার্টি শেষ, ওদের ওখানে দুরকম মাংস ছিল। ওরা ভাতের প্রোগ্রাম না, ওরা রুটির প্রোগ্রাম।
ডাস্টবিনে দাও না।
রুটি এবার কতগুলো ছিল হচ্ছে, আদৌ উঠছে।
হ্যাঁ ঠিকঠাকই তুলছে।
ব্যাস, গাজরগুলো সব ইসে করা, কুচি কুচি করা।
গাজরের নে মাংস দিচ্ছি। আজকে আমাদের সিম্পল খাওয়া দাওয়া।
এ কি দিয়েছো? সেন্টটা তো অন্যরকম আছে।
কই আজকে আমাদের রাইস আর মাংস। রাইস মানে কি ভাতটাকেই ভেজে নিয়েছি বিনস, গাজর, কাজু কিশমিশ দিয়ে।
বাস, বাস।
তোর দাদার কান্নাকাটি থেমেছে? তো কালকে আর ভিডিওটা রং খেলা শেষ করতে পারিনি, মেয়ের প্রচণ্ড কালকে শরীর খারাপ হয়ে গেছিলো, যার জন্য ও আর চলতে পারছিল না, তারপর আমারও আর শরীর ভালো লাগছিল না, দেখে ভিডিওটা শেষ করিনি। তো তো এখানে একটু ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আলু সিদ্ধ। সকালবেলা এখন আমি আর আমার মেয়ে আলু সিদ্ধ ভাত। আমার ইচ্ছা আছে একটা ডিম সিদ্ধ খাওয়ার, কিন্তু মেয়েকে একটা ইচ্ছা আছে, জ্যান্তর বাবা রুই মাছ এনে রেখেছিল, এখান থেকে দু তিন টুকরো ভাজা খাওয়া হয়ে গেছে, ওকে এক পিস মাছ ভেজে দেবো। এই যে মেয়ে এখানে খাচ্ছে, ওকে দিয়েছি সকালবেলা আলু সিদ্ধ, মাছ ভাজা আর একটু আলু উচ্ছে ভাজা। তো রং খেলার ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি, যেহেতু মেয়ের শরীর খারাপের জন্য কালকে শেষ করতে পারিনি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন, আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।